আসসালামু আলাইকুম। যারা দেশে এবং প্রবাসে আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন চঞ্চল। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমরা একটি প্রজেক্টের টাইলস ফিটিং করছি। এই টাইলসটা কীভাবে ফিটিং করছি এবং টাইলসের ফিটিংয়ের সময় কি কি খেয়াল রাখতে হবে সেই বিষয়ে কিছু আপনাদের সাথে একটু আলোচনা করব আর কি। এটা হচ্ছে টাইলস ফিটিংয়ের কাজ চলছে। এই যে মশলাটা যেটা দেওয়া হয় এটা কিন্তু শুকনা মশলা কখনোই দিবেন না। শুকনা মশলা ব্যবহার করে কখনো যেন টাইলস ফিটিং করবেন না, তাহলে কিন্তু একটা ঢপ ঢপ করে যে একটা সাউন্ড, যেটা সেই সাউন্ড হতে পারে এবং এটা ভবিষ্যতে ওখান থেকে টাইলসটা ফেটে যেতে পারে। আর তখন কিন্তু এটা চেঞ্জ করা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার এবং টাইলসটা আপনি মিলাতেও পারবেন না, এই টাইলসটা আপনি পাবেনও না। 10 বছর পরে গিয়ে এই টাইলসটা কিন্তু আর পাবেন না। সেজন্য সতর্ক থাকবেন আর কি টাইলস ফিটিংয়ের বিষয়ের ব্যাপারে। এখন এই যে দেখেন এখানে চিপিং করা হয়েছে আর কি। আমরা চিপিং নিয়েও একটা ভিডিও করব আর কি, যে কীভাবে চিপিংটা করবেন বা কীভাবে করা উচিত। আর টাইলসটা যখন করা হয়ে যাবে তার পরের দিন আপনারা টাইলসটা একটু পানি দিবেন আর কি। এই পানিটা একদম ভিজিয়েও দিতে পারেন, মানে ফ্লোরে জমিয়েও রাখতে পারেন, অথবা পানি ছিটায়ে দিয়ে আপনি ঝাড়ু দিয়ে একটু এদিক ওদিকে নাড়া দিতে পারেন, তার যাতে ওই ফাঁকার ভিতরে যেন, ওই ফাঁকাগুলোর ভিতরে যেন পানিটা শোষণ করে আর কি। এইভাবে 4-5 দিন আপনারা কিন্তু কিউরিং করবেন, তাহলে আপনি কাজটা একটা ভালো কাজ আপনি পাবেন। এবার যে বিষয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে টাইলসের একটু দেখাই। এই যে স্কার্টিংগুলো যখন আপনারা করবেন, এই স্কার্টিংটা কিন্তু প্লাস্টারের সাথে কিন্তু খেয়াল করতে হবে, প্লাস্টারের সাথে যেখানে যেরকম প্লাস্টার সেখানে সেইভাবে যেন হয়। দেখেন প্লাস্টারের সাথে একদম যেন ফ্লাশ হয়, মানে প্লাস্টারের সাথে একদম যেন ফ্লাশ হয়। প্রত্যেকটা জায়গায় কিন্তু মেপে মেপে কাজ করতে হবে। অনেক সময় কিন্তু প্লাস্টার একটু আঁকাবাঁকা থাকতে পারে, সেইভাবেই কিন্তু আপনাদের এই টাইলসের স্কার্টিংগুলো আপনারা করবেন আর কি, যাতে উঁচু নিচুটা না থাকে, এটা যেন একটা প্লাস্টারের সাথে যেন লেভেল থাকে আর কি। চারিদিকে যেখানেই বসাবে আপনারা খেয়াল করবেন যেন এটা ঠিক থাকে আর কি। আরেকটা বিষয় একটু দেখাই, অনেক সময় স্কার্টিং লাগানোর সময় মেশিনে কাটার সময় একটু উঁচু নিচু অনেক সময় হয়ে যায় আর কি। লেজার কাটিং মেশিনে যখন কাটা হয়, স্কার্টিংগুলো যখন কাটা হয় দেখেন এই যে এখানে কিন্তু একটু উঁচু নিচু হয়, এই যে এখানে দেখেন এটা নিচু, এটা একটু উঁচু, এরকম হয়ে যায়। তা এই জিনিসটা লাগানোর সময় একটু খেয়াল করবেন যেন এটা না হয়। আর যদি হয়েও যায় পরবর্তীতে এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কিন্তু কেটে দিতে হবে। হ্যাঁ, একদিন পরে গিয়ে বা যখন একটু জমে যাবে, শক্ত হয়ে যাবে, তখন এইটা এখান থেকে আপনারা কেটে এটা সমান করে নেবেন। আর যদি লাগানোর আগে করা যায় তাহলে তো ভালো, আর যদি নাই করা যায়, যদি মিস্ত্রি লাগিয়েই ফেলে, তাহলে পরবর্তীতে আপনারা এটাকে সুন্দর করে কাটিংটা করে দিবেন।
এইভাবে আপনারা কাজটা করবেন, আর কাজটা একটু ভালোভাবে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন আর কি। যে কোনো কাজই তো তদারকি করলে কাজটা ভালো হয় আর কি, এটা পরবর্তীতে যে আর সমাধান করা যাবে না, সেজন্য যেটা করা আগেই করতে হবে। তা আশা করি টাইলস নিয়ে যদি কোনো ইয়ে থাকে আমাদের সাথে কথা বলবেন। আল্লাহ হাফেজ।